নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আট মে থেকে পঁচিশ মে পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আট মে থেকে পঁচিশ মে পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে একটি অত্যন্ত শুভ সময় আসতে চলেছে আট মে থেকে পঁচিশ মে দুই হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা হল বুধ এবং সূর্যের একযোগে অবস্থান, অর্থাৎ বুধাদিত্য রাজযোগের গঠন। এই রাজযোগ সাধারণত যে কোনো রাশির জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, তবে কন্যা রাশির ক্ষেত্রে এর প্রভাব আরও বেশি ফলপ্রদ হতে পারে, কারণ এই রাশি বাস্তববাদী চিন্তাভাবনার জন্য পরিচিত। বুধ এবং সূর্যের মিলনের ফলে যে শক্তিশালী মিশ্র প্রভাব তৈরি হবে তা জাতকদের জীবনে নতুন আলোর দিশা এনে দিতে পারে। এই সময়কালে আপনার মনের মধ্যে যে চিন্তা বা সংকল্প গঠিত হবে তা বাস্তব রূপ লাভ করবে। আপনি যেসব স্বপ্ন অনেকদিন ধরে দেখে আসছেন, যেগুলো নানা কারণে আজও পূর্ণ হয়নি, সেই স্বপ্নগুলি এবার বাস্তবের পথে পা বাড়াবে। কর্মক্ষেত্রে আপনার মেধা, পরিশ্রম ও ধৈর্য স্বীকৃতি পাবে এবং অনেকেই আপনার কাজের প্রশংসা করবে। নতুন প্রজেক্ট বা উদ্যোগে যোগ দিতে পারেন, যেটি দীর্ঘমেয়াদে আর্থিক সাফল্য বয়ে আনবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময় নতুন বিনিয়োগ, অংশীদারিত্ব বা বিদেশ থেকে ব্যবসায়িক সুযোগ আসার সম্ভাবনা প্রবল। পরিবারের মধ্যে শান্তি ও ভালোবাসার পরিবেশ বিরাজ করবে। অনেকদিন ধরে যদি পারিবারিক কোনো সমস্যা চলতে থাকে, তাহলে সেই সমস্যার সমাধান সম্ভব এই সময়। আপনার কাছের মানুষদের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্কগুলোর মধ্যে নতুন করে ঘনিষ্ঠতা ফিরে আসবে। বিবাহিত জীবনেও এই সময় নতুন রোমান্স বা বোঝাপড়ার উষ্ণতা ফিরে আসতে পারে। অবিবাহিতদের জন্য এটি বিয়ের প্রস্তাব পাওয়ার অনুকূল সময়। এই সময় আপনার আর্থিক দিকটি বেশ ভালো যাবে। যে কোনো ধরনের অর্থনৈতিক পরিকল্পনায় সুফল পাওয়া সম্ভব। তবে মনে রাখতে হবে, যেহেতু গ্রহের শক্তি উচ্চমুখী, তাই অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস যেন আপনার কোনো ক্ষতি না করে। আপনি যদি অর্থ উপার্জনের নতুন পথ খুঁজে থাকেন, তাহলে এই সময় নতুন উৎস উন্মোচিত হতে পারে, এমনকি অতীতে হারিয়ে যাওয়া টাকা বা স্থগিত হয়ে থাকা কোনো পাওনা অর্থ ফেরত আসারও সম্ভাবনা রয়েছে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য এই সময় তুলনামূলকভাবে ভালো থাকবে। তবে অতিরিক্ত কাজের চাপে যদি অবসাদ বা ক্লান্তি আসে, তাহলে মানসিক প্রশান্তির জন্য নিজেকে সময় দেওয়া জরুরি। যোগব্যায়াম, ধ্যান অথবা প্রকৃতির কাছাকাছি গিয়ে সময় কাটানো মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে।
যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তারা এই সময় আরোগ্যের লক্ষণ দেখতে পাবেন। এই সময়টি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ইতিবাচক। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সময়টি সাফল্যের দ্বার খুলে দিতে পারে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার কথা ভাবছেন, তারা সুসংবাদ পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে মনোযোগ, একাগ্রতা এবং অধ্যবসায় আপনাকে কাঙ্ক্ষিত ফল এনে দেবে। এই সময়কাল কন্যা রাশির জাতকদের জন্য জীবনে এক ধরনের খুশির স্রোত বইয়ে নিয়ে আসতে পারে। আপনি যেসব সুযোগের অপেক্ষা করছিলেন তা একে একে সামনে আসবে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি উন্নতির ছোঁয়া পাবেন, হোক তা কর্মজীবন, ব্যক্তিগত সম্পর্ক, অর্থনৈতিক অবস্থা কিংবা মানসিক প্রশান্তি। এই সৌভাগ্যের সময়টিকে কাজে লাগাতে হলে আপনাকে ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। মনে রাখবেন, গ্রহের শক্তি তখনই কাজ করে যখন আপনি নিজের জায়গা থেকে সঠিক পথে হাঁটেন। এই সময় বুধ এবং সূর্য একত্রে থাকার কারণে জাতকদের চিন্তাশক্তি এবং আত্মবিশ্বাসে উল্লেখযোগ্য উন্নতি দেখা দেবে। আপনি আগের থেকে অনেক বেশি সজাগ, কার্যকর এবং কৌশলী হয়ে উঠবেন। সাধারণত কন্যা রাশির জাতক জাতিকারা ধৈর্যশীল এবং মাটির কাছাকাছি মানসিকতার অধিকারী হয়ে থাকেন। কিন্তু বুধাদিত্য রাজযোগের প্রভাবে তাদের মধ্য থেকে প্রকাশ পাবে এক নতুন রূপ, বুদ্ধিদীপ্ত, সুসংহত এবং সিদ্ধান্ত গ্রহণে তীক্ষ্ণ। আপনি বুঝতে পারবেন যে আপনি কি চান, কিভাবে সেটা অর্জন করবেন এবং কোন পথে গেলে সঠিক গন্তব্যে পৌঁছানো সম্ভব। আপনার কথা বলার ভঙ্গিতে দৃঢ়তা আসবে, যুক্তির মাধ্যমে আপনি অন্যদের প্রভাবিত করতে পারবেন। বক্তৃতা, লেখালেখি বা শিক্ষাদান পেশায় যারা যুক্ত আছেন, তাদের জন্য এই সময় বিশেষভাবে শুভ। আপনি নতুন তথ্য দ্রুত শিখতে ও কাজে লাগাতে পারবেন। আপনার চিন্তাভাবনায় পরিষ্কারত্ব আসবে এবং আপনি নিজের ভবিষ্যৎ পরিকল্পনাকে আরও সহজভাবে সাজাতে পারবেন। এখন আসা যাক আত্মিক ও আধ্যাত্মিক প্রভাবের দিকে। এই সময় আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে চাইবেন। জীবনের বড় বড় প্রশ্নের উত্তর খুঁজতে ইচ্ছা জাগবে। আপনি অনুভব করবেন যে পৃথিবী শুধু বাস্তব প্রয়োজনেই ঘোরে না, এর বাইরে আরও গভীর কিছু আছে যা আত্মার তৃপ্তির জন্য প্রয়োজন। ধর্মীয় বা আধ্যাত্মিক কোনো দীক্ষা গ্রহণ করার ইচ্ছা হতে পারে। কিছু জাতক যোগব্যায়াম, ধ্যান, রত্নধারণ অথবা জ্যোতিষশাস্ত্র ও তান্ত্রিক জ্ঞানের প্রতি আকৃষ্ট হতে পারেন। এই সময়ের একটি বিশেষ দিক হল, আপনি অতীতে যেসব ভুল করেছেন সেগুলোর দায়ভার থেকে নিজেকে মুক্ত করতে চাইবেন। আপনি উপলব্ধি করবেন কোন সম্পর্কগুলো আপনাকে পিছনে টেনে ধরে রেখেছে, কোন স্মৃতিগুলো আপনাকে আজও কষ্ট দেয় এবং কোন অভ্যাসগুলো আপনার জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে।
এই উপলব্ধি আপনাকে আত্মশুদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। এটি এক ধরনের মানসিক পুনর্জন্ম, যেখান থেকে আপনি আরও পরিপক্ক হয়ে উঠবেন। বুধ ও সূর্যের মিলনে কিছু জাতকের মধ্যে কিছুটা অহংকার বা আত্মকেন্দ্রিকতা জন্ম নিতে পারে। আপনি যদি নিজেকে সবসময় সঠিক ভাবেন, তাহলে অন্যদের কথাকে মূল্য দিতে ভুল করবেন। এটি সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে বন্ধু, সহকর্মী বা সঙ্গীর সঙ্গে অহেতুক ভুল বোঝাবুঝি থেকে বিরত থাকুন। আপনার কণ্ঠ বা যুক্তি যেহেতু শক্তিশালী হবে, তাই তা যেন কখনো কাউকে আঘাত না করে সেদিকে সচেতন থাকুন। ক্ষমাশীলতা এবং নম্রতা বজায় রাখলে আপনি জীবনের প্রতিটি সম্পর্কেই সফল হবেন। এই সময় আপনার দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আসবে। আপনি যেভাবে জীবনকে দেখতেন, তার দৃষ্টিকোণ বদলে যাবে। অর্থ, খ্যাতি, সাফল্য এসবের বাইরেও আপনি কিছু খুঁজতে চাইবেন। আপনি জানতে চাইবেন জীবনের সত্যিকারের মানে কি এবং আপনি যা করছেন তা কি শুধুই বাহ্যিক প্রয়োজনের জন্য, নাকি এর ভেতরে আরও কিছু গভীর তাৎপর্য রয়েছে। এই প্রশ্নগুলোই আপনাকে এক নতুন অভ্যন্তরীণ যাত্রার পথে নিয়ে যাবে। এই অভ্যন্তরীণ জাগরণ আপনাকে জীবনের প্রতি একটি গভীর দায়িত্ববোধের অনুভূতি দেবে। আপনি নিজেকে শুধু নিজের জন্য নয়, বরং সমাজ, পরিবার এবং বৃহত্তর মানবজাতির জন্য দায়বদ্ধ মনে করবেন। এটি আপনার সিদ্ধান্তে প্রতিফলিত হবে। আপনি হয়তো কোনো সামাজিক প্রকল্পে অংশ নেবেন, কোনো আর্থিক সহায়তা করবেন, অথবা নিজেকে এমনভাবে তৈরি করবেন যাতে অন্যদের জীবনে আলো ছড়িয়ে দিতে পারেন। এই সময়ের একটি বিশেষত্ব হল, আপনার পুরনো বন্ধু, পুরনো ভালোবাসা কিংবা হারিয়ে যাওয়া আত্মীয় হঠাৎ করেই আপনার জীবনে ফিরে আসতে পারে। হয়তো একটি কল, একটি বার্তা কিংবা এক অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনার অতীতকে নতুনভাবে সামনে এনে দাঁড় করাবে। আপনি সেই সম্পর্কগুলোর গভীরতা উপলব্ধি করতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে সেগুলো আপনাকে আজকের আপনি হতে সাহায্য করেছে। এই পুনর্মিলনগুলো অনেক আবেগপূর্ণ হবে এবং আপনার জীবনের বন্ধনগুলোকে আবার জোড়া লাগাতে সাহায্য করবে। এটি এক গভীর অভ্যন্তরীণ রূপান্তরের সুযোগও এনে দেয়। আপনি যদি এই সময়কে সত্যিকার অর্থে কাজে লাগাতে পারেন, তাহলে আপনি শুধু একজন সফল মানুষই হবেন না, বরং একজন উন্নততর আত্মাও হয়ে উঠবেন। জীবন কেবল সাফল্যের সংখ্যায় মাপা যায় না, আত্মিক শান্তি এবং সম্পর্কের গভীরতাই একে পূর্ণতা দেয়। এই সময় আপনাকে সেই পূর্ণতার পথ দেখাবে। এই সময় বুধ এবং সূর্য কন্যা রাশির দশম ঘরে প্রবেশ করার প্রবল সম্ভাবনা থাকে। দশম ঘর হল কর্মক্ষেত্র, সম্মান, সামাজিক পরিচিতি এবং পিতৃসংক্রান্ত বিষয়ের ঘর।
যখন সূর্য এবং বুধ একসাথে এই ঘরে থাকে, তখন একজন ব্যক্তির পেশাগত জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন বা উন্নতির সম্ভাবনা থাকে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে আপনি পদোন্নতির জন্য বিবেচিত হতে পারেন অথবা এমন কোনো বড় দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে যা আপনার অবস্থানকে অনেকটাই উঁচুতে নিয়ে যাবে। যাঁরা দীর্ঘদিন ধরে কাজের স্বীকৃতি পাচ্ছিলেন না, তাদের জন্য এবার সময় এসেছে সম্মান, পুরস্কার বা সংবর্ধনার। আপনি হঠাৎ করেই অফিস বা নিজের কাজের জায়গায় কেন্দ্রীয় চরিত্রে পরিণত হতে পারেন। যাঁরা ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় অত্যন্ত আশাব্যঞ্জক। নতুন ব্যবসা শুরু করার কথা ভাবলে সময় অত্যন্ত উপযুক্ত। আপনি এমন কোনো অংশীদারের সঙ্গে পরিচিত হতে পারেন যিনি আপনার দৃষ্টিভঙ্গিকে বাস্তবতায় রূপ দিতে সক্ষম হবেন। আপনি বিদেশে ব্যবসায়িক সম্প্রসারণের সুযোগ পেতে পারেন অথবা কোনো বহুজাতিক সংস্থার সঙ্গে যুক্ত হতে পারেন। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল, বুধ এই সময় আপনার কথাবার্তার গুণমান উন্নত করবে। আপনি কিভাবে কথা বলেন, কিভাবে নিজের চিন্তা প্রকাশ করেন, তা অনেক গুরুত্ব পাবে। আপনার কথা শুনে মানুষ প্রভাবিত হবে, আপনাকে গাইড বা নেতা হিসেবে দেখতে শুরু করবে। যারা সাংবাদিকতা, আইন, শিক্ষকতা, ম্যানেজমেন্ট বা জনসংযোগের পেশায় আছেন, তাদের জন্য এটি হবে উজ্জ্বলতম সময়। এই দশম ঘরের প্রভাব পারিবারিক দায়িত্বেও পরিবর্তন আনতে পারে। বিশেষ করে আপনার পিতার সঙ্গে সম্পর্ক দৃঢ় হতে পারে, অথবা আপনি পিতার কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ বা সহায়তা পেতে পারেন। পারিবারিক মান, মর্যাদা ও ঐতিহ্যের প্রতি আপনার অনুরাগ বাড়বে এবং আপনি হয়তো নিজেই পরিবারের গর্বের উৎস হয়ে উঠবেন। এখন আসি সপ্তম ঘরের কথায়, যা দাম্পত্য জীবন ও পার্টনারশিপের ঘর। এই সময় বৃহস্পতি বা শুক্র যদি সপ্তম ঘরে অনুকূল অবস্থানে থাকে, তাহলে বৈবাহিক জীবনে অসাধারণ সমঝোতা ও প্রেম ফিরে আসবে। যারা অনেকদিন ধরে ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা এবার তা কাটিয়ে উঠতে পারবেন। অবিবাহিত কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রবেশ করতে পারে, যার সঙ্গে ভবিষ্যতে গভীর সম্পর্ক গড়ে উঠতে পারে। সম্পর্ক যদি ইতিমধ্যে গঠিত হয়ে থাকে, তাহলে সেটা এবার পরিণতির দিকে এগোতে পারে। বিয়ের আলোচনা শুরু হতে পারে কিংবা পরিবারের সম্পর্ক নিয়ে ইতিবাচক আলোচনা হবে। পঞ্চম ঘর যা প্রেম, সৃজনশীলতা, সন্তান এবং উচ্চতর জ্ঞান অর্জনের ঘর, সেখানে যদি বুধ বা চন্দ্র অবস্থান করে, তাহলে প্রেম জীবনে নতুন গতি আসবে। আপনি এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি শুধু আবেগ দিয়ে নয়, বুদ্ধিমত্তা ও মানসিক সমর্থনের মাধ্যমেও আপনার জীবন সমৃদ্ধ করতে পারেন। সন্তানের সঙ্গে সম্পর্ক মধুর হবে।
যারা সন্তান লাভের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এটি একটি সম্ভাবনাময় সময়। চতুর্থ ঘর অর্থাৎ মা, মাতৃভূমি, সম্পত্তি ও আবাসস্থলের ঘরে যদি শনি বা মঙ্গল থাকে, তবে এটি কিছুটা চাপের সময় হতে পারে। বাড়ির মধ্যে সংস্কার, নির্মাণ বা সম্পত্তি নিয়ে আইনি কোনো বিষয় সামনে আসতে পারে। তবে আপনি বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নিতে পারলে এই বিষয়গুলো আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। অষ্টম ঘর, যা হঠাৎ পরিবর্তন, গোপন বিষয়, মৃত্যুর পর জ্ঞান এবং আধ্যাত্মিক রূপান্তরের ঘর, সেখানে যদি কেতু বা রাহু থাকে, তাহলে এই সময় হঠাৎ ঘটতে পারে কোনো অপ্রত্যাশিত ঘটনা যা জীবনকে বদলে দিতে পারে। হতে পারে হঠাৎ উত্তরাধিকার সূত্রে কিছু পাওয়া, পুরনো কোনো কাগজের ভিত্তিতে জমি বা টাকা ফিরে পাওয়া, অথবা এমন একটি ঘটনা যা আপনাকে ভেতরে থেকে কাঁপিয়ে দেবে এবং জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। অবশেষে দ্বাদশ ঘর, যা ব্যয়ের ঘর, সেখানে যদি রাহু বা শনি অবস্থান করে, তাহলে এই সময় কিছু অনিয়ন্ত্রিত ব্যয় ঘটতে পারে। চিকিৎসা, যাত্রা বা আত্মীয়ের জন্য খরচ বেড়ে যেতে পারে। যদিও এই ব্যয়গুলো প্রয়োজনীয়, তবুও হিসেব করে চললে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব।